Hello everyone, welcome back to my channel. অনেক দিন পর আপনাদের মাঝে খুবই সহজ একটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমরা তৈরি করব এক কাপ আটা দিয়ে চুলায় বিস্কুট রেসিপি। তো বানানো খুবই সহজ। বানানোর জন্য আমি একটা বাটিতে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তারপর এই তিনটি উপকরণ হাত দিয়ে খুবই ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। অবশ্যই অবশ্যই এলাচের গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিস্কিটগুলোর ভিতরে সুন্দর একটা ফ্লেভার পাবেন। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তারপর খুবই ভালো করে মিক্স করে নিব। রান্নার তেলের পরিবর্তে আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন, তাহলে বিস্কিটগুলোর ভিতর থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। তারপর এখানে চার টেবিল চামচ চিনি আর তিন টেবিল চামচ পরিমাণে নর্মাল পানি দিয়ে দিলাম। তারপর ভালো করে মিক্স করে একটা ডো বানিয়ে নিতে হবে। অবশ্যই অবশ্যই পানির পরিমাণটা একটু কম করে দিবেন, কারণ চিনির ভিতর থেকে কিন্তু পানি বের হবে। পানির পরিমাণটা যদি বেশি হয়ে যায় তখন ডোটা অনেকটা বেশি নরম হয়ে যাবে, তখন বিস্কিটগুলো মুচমুচে হবে না। তো এই যে দেখুন, আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। তারপর একটা পিঁড়িতে নিয়ে নিব। তো তার আগে আমি অল্প পরিমাণে আটা ছড়িয়ে সেখানে ডোটাকে নিয়ে নিচ্ছি। এখন যতটা সম্ভব হালকা একটু হাত দিয়ে চ্যাপটা করে নিতে হবে। তারপর এটাকে আমরা একটা বেলন দিয়ে বড় সাইজের রুটির মতো বেলে নিব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। তো হালকা একটু মোটা করে এটাকে আমি বেলে নিয়েছি। আমার এটা বেলা হয়ে গেছে। এখন একটা বয়ামের ঢাকনা নিয়েছি, সেটা দিয়ে গোল গোল করে কেটে নিব। চাইলে আপনারা এটা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, অথবা ছুরি দিয়ে চার কোনা শেপের করে বিস্কিটগুলোকে তৈরি করে নিতে পারেন। তো আমার সবগুলো বিস্কুট কেটে নেওয়া হয়ে গেছে। আর সাইডের অংশগুলো এবড়ো থেবড়ো হয়ে থাকলে সেগুলো হাত দিয়ে একটু চেপে চেপে সমান করে দিতে হবে, তাহলে বিস্কুটগুলো দেখতে খুব সুন্দর লাগবে। তো এই যে দেখুন, আমার একটা বিস্কুট তৈরি করা হয়ে গেছে। এখন এগুলো ভেজে নিতে হবে। তো আমি আগে থেকে কড়াইতে ভালো করে তেল গরম করে নিয়েছি। সেখানে বিস্কিটগুলোকে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। আর বিস্কুটগুলো কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে চুলার আঁচ একেবারে কমিয়ে তারপর ভেজে নিতে হবে। যত সময় ধরে আপনি বিস্কুটগুলোকে ভাজবেন ততই অনেক বেশি ক্রিস্পি হবে আর অনেক অনেক বেশি মুচমুচে হবে। তো এই যে দেখুন, আমার বিস্কুটগুলো লালচে কালার হয়ে গেছে। এখন এই বিস্কুটগুলোকে তুলে নিতে হবে। তো একটা ছাঁকনি দিয়ে আমি বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি। আর দেখুন বিস্কুটগুলোর কালারটা কতটা সুন্দর হয়েছে। তো দেখলেন কত সহজে এক কাপ আটা দিয়ে খুবই খুবই সহজ আর মজার একটি বিস্কুট তৈরি করে নিলাম। চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন।